আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুনান ট্রেডার্সে। তো সুনান ট্রেডার্স থেকে এর আগে আমরা গরম খাবার রাখার জন্য যে হটপটগুলো দেখিয়েছিলাম, এটা তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো আজকে দেখব বাসা বাড়িতে রুটি, রাইস এবং কারি গরম রাখার জন্য আমাদের দেশীয় হটপট রয়েছে, ইন্ডিয়ান মিল্টনের হটপট এবং কিছু অত্যাধুনিক মানের অফিসিয়াল ক্যারিয়ার। তো মামুন ভাই কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়া এর আগে তো আমরা এই একটা ভিডিওতে এগুলো দেখিয়েছিলেন আমাদেরকে, তো নেক্সট ভিডিওতে আমরা এগুলো দেখতে চাই। সর্বপ্রথম এই মিল্টনের যে ক্যারিয়ারটা আছে এটা প্রসঙ্গে কিছু একটা বলেন ভাইয়া।
এটার প্রসঙ্গে বলা কি, এটা একটা এসএসের বাটি সহকারে আসছে এবং এয়ার ট্যাগ, আপনার লিকুইড জাতীয় যদি কোনো খাবার নেন ইনশাল্লাহ পড়বে না।
হ্যাঁ, এটা কয়টা বাটি থাকবে? জি,
দেখেন এখানে অনেক শক্ত এবং ওভেনও দিতে পারবেন।
ওর এত লিকুইড ভাই, মানে যদি পানি নেন পানিটাও পড়বে না আমার মনে হয়।
হ্যাঁ পড়বে না, যত লিকুইড নেন আপনি এটা পড়বে না।
জি, এটা খোদাই করে কি লেখা আছে মিল্টন?
দেখেন লেখা থাকে যে অরিজিনাল মিল্টন, এই যে এখানে দেখেন মিল্টন লেখা আছে।
এই দর্শক আপনারা দেখে নেন, মিল্টন কিন্তু খোদাই করে লেখা আছে।
এখানে বাটি থাকবে তিনটা ভাইয়া।
তিনটা ভাই, প্রত্যেকটা বাটি থেকে মিল্টন লেখা আছে।
হ্যাঁ প্রত্যেকটা বাটির এই যে এখানে ঢাকনা ভিতরে লেখা আছে এবং পিছনে লেখা আছে মিল্টন, এবং সম্পূর্ণ এসএস এর পিওর এসএস, জং মরিচা কালো হবে না।
ও, ঢাকনা এবং পিছনে দুই পাশে কিন্তু লেখা থাকবে। জি, এটা হলো তিনটা বাটি থাকবে না, একটার মধ্যে রাইস, একটার মধ্যে কারি, একটার মধ্যে ভাজি।
হ্যাঁ রাইস নেবেন, কারি নেবেন।
এটা কি ভাইয়া?
আর এটা হলো, এটাতে ডাল নিতে পারবেন, অনেকে পায়েস নিতে পারেন, ফালুদা নিতে পারবেন, নিয়ে এটা দেখে অনেকে আলাদা খায়, পছন্দ করে।
ও, এটা কি লিকুইড ডাল রাখা যাবে? জি। ও মাই গড, দেখেন দর্শক, এটা কিন্তু আপনারা লিকুইড যে খাবারটা আছে এটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারবেন। ভিতরে কিন্তু জায়গাটা অনেক। ভাই লিকুইড খাবারটা পড়বে না তো ভাই?
একদম 100% গ্যারান্টি ভাই, যদি পড়ে যায় টাকাটা ব্যাক করে নিয়ে যাবেন এবং গরমের জন্য গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গরমের জন্য গ্যারান্টি।
এর পাশে এরকম একটা ব্যাগ থাকবে ভাইয়া, এই ব্যাগটা থাকবে আর এই ব্যাগটাতে নিতে হবে।
ও, এটার সাথে কি এই ব্যাগটা থাকবে?
এই ব্যাগটাতে নিলে খাবারের পরিমাণটা গরমটা বেশি থাকবে।
আচ্ছা, এটা এটা ঢুকান তো দেখি কেমন কেমন হয়।
দেখেন সুন্দরভাবে ব্যাগে করে দেখেন আমি রেখে দিলাম।
আচ্ছা, তারপর?
এই যে একটা চেন আছে
ও দর্শক দেখেন চেন দিয়ে, ও মাই গড, দারুণ জিনিস তো ভাই।
ভাই, সুন্দরভাবে আমি চলে গেলাম। এবং এখানে ধরার মতো সিস্টেম আছে, আপনি যদি আপনার গায়ে এখানে নেই, আমরা এখানে যদি নেই নিতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে।
ও ওয়াও ওয়াও, দর্শক দেখেন খুবই কিন্তু সুন্দর, বক্সের মধ্যেও কিন্তু মিল্টন লেখা আছে।
হ্যাঁ দেখেন এভাবে নিলে
ওয়াও, মামুন একটা জোস জিনিস আনছেন, কিন্তু প্রাইসটা কিন্তু জোস দিতে হবে আমাদের।
হ্যাঁ ভাই প্রাইস হাতের নাগালে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইসটা জানবো, তবে কালারটা একটু দেখে নি।
এটার ভিতরে কালার থাকবে আরেকটা, দুইটা কালার থাকবে।
হ্যাঁ জি, একটু লাগান তো ভাই দেখি। সেম সেম একই জিনিস।
কোনটা? হ্যাঁ সেম একই জিনিস, শুধু কালারটা ভিন্ন।
ও, কালারটা ভিন্ন। এগুলো বাটির মধ্যে কিন্তু মিল্টন লেখা থাকবে এবং বক্সের মধ্যে কিন্তু মিল্টন লেখা থাকবে।
হ্যাঁ এটা কালার এরকম ক্যারি করতে পারবেন সুন্দরভাবে।
মানে তিনটা বাটি থাকবে আর একটা লিকুইড নেওয়ার জন্য বাটি থাকবে।
যারা এটা নেবেন আমি প্রাইসটাও বলে দিচ্ছি, যেই কালারটাই নেন মাত্র রাখা যাবে 1250 টাকা।
জি জি বলে দেন। জি, মাত্র 1250 টাকা। Thank you ভাই একটা সুন্দর একটা প্রাইস বলার জন্য।
তার পাশাপাশি এখানে আছে আবার দেখেন রুটি রাখতে পারবেন, কারি রাখতে পারবেন, রাইস রাখতে পারবেন।
হ্যাঁ, আমি ভাই মিল্টন যখন দেখাইছেন আমি মিল্টনটা সম্পর্কে জানতে চাই একটু।
হ্যাঁ এটা মিল্টনের, এটা একদম ছোট।
মিল্টন এটা কি সেট নিতে হবে?
হ্যাঁ আপনার যদি লুজ লাগে লুজ নিতে পারবেন, অনেকে সেটটাই বিশেষ করে নেয়।
আচ্ছা, লুজও নেওয়া যাবে।
আর এটা ঢাকনাটা দোনো পাশে স্টিলের, ভিতরে স্টিল বাইরে স্টিল,
আচ্ছা, ঢাকনাটা দুই পাশে স্টিল, পিছনে ভিতরে স্টিল, পিছনে লেখা আছে কিনা একটু দেখাই দিই। হ্যাঁ, মিল্টন লেখা আছে এবং মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
একদম খোদাই করে মিল্টন লেখা আছে ভাই এখানে।
জি, thank you ভাইয়া। এটা 500 ml, দাম কত থাকবে?
এটা যদি নেন এটা রাখা যাবে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। আর এই সাইজটা কত? 1000 ml।
এটা হ্যাঁ, এটা হলো 1000 ml। এটা যারা নেবেন, এটাও কিন্তু দোনো পাশে স্টিলের, স্টিল ঢাকনা সহকারে।
জি, এটা দোনো পাশে স্টিলের। জি,
এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 750 টাকা।
750। তারপরে
এবং এই যে একটা আছে মিডিয়াম সাইজ, মানে 3 নাম্বার Size, এটা যারা নেবেন এটা রাখা যাবে 1050 টাকা।
1500 ml। জি, 1050 টাকা। সবচেয়ে বড় যেটা 2500 ml সাইজটা।
সবচেয়ে বড় এটা হলো 2500 ml, ঠিক আছে।
জি, এটা কত রাখা যাবে?
আর এটা যারা নেবেন এটা রাখা যাবে মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা। তো দর্শক যারা লুজ লুজ নিতে চাচ্ছেন তারা এইভাবে নিয়ে যাবেন, আর যারা সেট নিতে
পুরো সেটটা যদি নেন, পুরো সেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এই সেটের থেকে যারা নেবেন এখানে আরো ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেবো। জি, এরপরে দেখবো দেশিটা ভাইয়া কিয়াম।
এবং দেশি যেগুলো কিয়াম, এটা কিন্তু ঢাকনাটা দেখেন বাইরে স্টিল ভিতরে স্টিল।
ও আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়ারা কেন স্টিলটা দেখাতে চাচ্ছে, মানে গরমের পরিমাণটা বেশি থাকে এই জন্য।
এটা গরমের পরিমাণটা ভালো থাকে, ঠিক আছে।
জি,
আপনি রুটি রাখেন, রাইস রাখেন, তরকারি রাখেন, যাই রাখেন সব রাখবেন, আপনার 8 ঘন্টা থেকে 10 ঘন্টা গরম থাকবে।
বা তোর সব কিছু রাখতে পারবে। 8 থেকে 10 ঘন্টা কিন্তু গরম থাকে।
কোম্পানি আপনি 12 ঘন্টা 24 ঘন্টা বলে না, 8-10 ঘন্টা গরম থাকবে।
জি, এই যে এটার বক্সটা হলো এটা, আপনারা চাইলে সেট নিতে পারবেন। আবার এখানে এমএলটা লেখা আছে, ছোটটা 900 ml, মিডিয়ামটা 1200 ml, সবচেয়ে বড়টা হলো 1800 ml। তো ভাইয়া 900 mlটার দাম কত থাকবে?
এটা যারা নেবেন রাখা যাবে মাত্র 650 টাকা।
মাত্র 650। আর 1200 ml যেটা,
এটা যারা নেবেন এটা রাখা যাবে 750 টাকা।
এটা ঢাকনাটা একটু দেখান তো, ঢাকনাটা স্টিলের হবে না?
এই যে দেখেন এটা ঢাকনাটা, হ্যাঁ এটা হলো 750 টাকা।
ঠিক আছে, এটার দাম থাকবে 750। সবচেয়ে বড়টা
আর এটা যারা নেবেন মাত্র রাখা যাবে 850 টাকা।
850 টাকা। নিচে এমএলটা একটু দেখিয়ে দেন তো,
এটা ml হলো আপনার 1800 ml, এই যে 1800 ml।
1800 ml। এই দর্শক এখানে লেখা আছে 1800 ml। আর যদি কেউ সেট নিতে চান,
পুরো সেটটা নেন, এই সেটটাও নিতে পারবেন। সেটটা রাখা, পুরো সেটটা যদি নেন তাহলে মাত্র রাখা যাবে 1800 টাকা।
সেটটা নিলে একটু ডিসকাউন্ট। জি, মাত্র 1800 টাকা রাখা যাবে। তো অনেক ধন্যবাদ মামুন ভাই এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের দেখানোর জন্য। আর এই সুন্দর সুন্দর
আর যারা সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেবেন আমাদের সুনান ট্রেডার্স এসে পড়বেন।
ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবনের দ্বিতীয় তলা 14 নম্বর গলি 81 নম্বর দোকান। আর এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে। ঢাকা সহ 64 জেলা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।